সবাই? আশা করি ভালো আছেন। এই প্রথমবার আমি আমার পেজ থেকে লাইভ হলাম। তো সকালে বাইরে বের হয়ে হাঁটছিলাম আমাদের বাসার কাছেই মাঠে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশ এখানে। এখানে লাউ গাছ লাগানো হয়েছে মাঠে। এখানে পুরো মাঠ জুড়ে লাউ গাছ লাগানো, খুব সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখুন কি সুন্দর লাগছে, এবং এখানে প্রচুর লাউ ধরেছে মাশাআল্লাহ। একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন, এখান থেকে আমি দেখাচ্ছি অনেক লাউ ধরেছে, পুরো ঝাঁকার নিচে লাউ, প্রচুর লাউ ধরেছে। দেখুন কত সুন্দর লাগছে, আসলে দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আমার এরকম সবুজ প্রকৃতি, গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই যে দেখুন এখানে কত লাউ মাশাআল্লাহ, লাউ শাক, ফুল। এই যে দেখুন, আমি এক সাইড থেকে আপনাদের কিছু অংশ দেখাচ্ছি। আসলে এখানে অনেকটা জায়গা জুড়ে লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে বাহ মাশাআল্লাহ। তো কেউ যদি থাকেন আমার লাইভটা জয়েন হয়ে যান। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি প্রথমবার লাইভ হলাম। দেখুন, ওয়াও, এখান থেকে দাঁড়ালে অনেকটা জুড়ে লাগানো হয়েছে দেখা যাচ্ছে। তো এই তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত আমার ভিডিওতে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন।